ইয়াজি জামাতের নবী, সনাতনী নবী কি কয় শুনেন।
দুইজন রে ডেকে কইতাম আপনারা 50 জন করিয়া টপ ক্লাস ফাইটার দেবেন আমারে, 100 জন, দুইজনে 100 জন দেবেন, আমি নিয়ে যাব আমেরিকায়, ছেলে মেয়ে মিলাই দেবেন। তারপরে দেখতাম কই আছে Awami League, ওই গেট দিয়ে সবেরে নিয়ে দবদবায় বাইর হইতাম, সবেরে নিয়ে। আর মায়াগুলারে কইতাম ফাটায় ফেলবা আর কি, 10 ফিটের মধ্যে যদি কেউ আসে, কেউ 10 ফিটের মধ্যে আসলে একেবারে হুতাই দিত আর কি, মায়াগুলাই হুতাই দিত।
পিঙ্কু, তোরে না করছি আমি যে তুই কোনো রকম উপদেশ দিবি না, তুই যদি উপদেশ দেস তুই আরো বিপদে ফেলস মানুষরে। শুনেন দর্শক, ডিম মারলে কি হয় আগে আইনি বিষয় জানতে হবে। এগুলি বাংলাদেশ না, এগুলি পশ্চিমা দেশ। এই পিঙ্কু দুদিন ধরে ওয়েস্টে আসছে তো, অনেক আছে দুদিন ধরে ওয়েস্টে আসলে নিজের বালের দিকে তাকায় দেখে এটা বাল আর নাই, এটা অন্য কিছু হয়ে গেছে। ব্যাপারটা সেরকম। আইনগুলি আপনাদেরকে শোনাই। প্রথমত ইউকেতে যদি ব্রিটেনে আপনি কোনো প্রোটেস্টার এবং ডিম মারেন, বুঝেন রাজনৈতিক protest বলেন, ডিম মারতেছেন আপনি, এইটা বড় জোর পাবলিক অর্ডারে আপনি মামলা খাবেন, আপনার একটা ফাইন হবে ছোটোখাটো, আর that's it, আপনার ছেড়ে দিবে, কিছুই হবে না আপনার। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যদি কাউকে আহত করেন ডিম মেরা, সেটা ভিন্ন কথা, সেখানে আপনি জেলও যেতে পারেন। সাধারণ মানুষকে যদি আপনি ডিম মারেন, তো সাধারণ মানুষকে ডিম মারলে সেটা যদি রাজনৈতিক protest না হয়ে থাকে তাহলে সেটাকে অ্যাসল্ট হিসাবে সেটার পানিশমেন্টটা একটু বেশি, এবং সেটাও বড় জোর 6 মাসের জেল হইতে পারে। That's it, এর উপরে কিছু না। আর পুলিশ এসব ক্ষেত্রে প্রসিকিউটটা সহজে করে না, বুঝতে পারছেন? বরঞ্চ যদি আপনি উল্টা ঘুষি মারেন তাহলে বিপদটা আরো বড় হইতে পারে। উদাহরণ দেই, ডেপুটি প্রাইম মিনিস্টার ব্রিটেনের 2001 সালে লেবার ইলেকশন ক্যাম্পেইনে ডিম খাইছিলেন মুখের মধ্যে, ওনারা মুখের মধ্যে ডিম মারছে, মুখের মধ্যে মারছিল জন প্রেসকট, তখন ডেপুটি প্রাইম মিনিস্টার, এবং উনি তাৎক্ষণিক রিয়াকশনে উনি ঘুষি মারছিলেন।
ওই লোকরে, যে লোক কিনা আপনার ডিম মারছিল, ওর কথা পরে কোন, ওরে তেমন কিছুই করে নাই, ওরে অ্যারেস্ট করে ছেড়ে দিছিল। কিন্তু ওই যে ঘুষি মারছিল যে জন প্রেসকট, ওর ডেপুটি প্রাইম মিনিস্টার গিরি যাইতে গেছিল। শুধু তাই না, ওরে জেলে নেওয়ার চিন্তা ভাবনা হচ্ছিল পুলিশের, যে সে ঘুষিটা কেন মারলো। পরে জন প্রেসকট বুঝাইছেন যে আমার মুখে মারছে, তাৎক্ষণিকভাবে আমি রিয়াকশন, আমি স্টার্টলড হয়ে গেছিলাম, আমি তাৎক্ষণিকভাবে ঘুষি মেরে পড়ছি, আত্মরক্ষার ক্ষেত্রে এটা করছি। এবং এটা কয়া সে হাতে পায়ে ধরে মাপ চেয়ে বেরিয়েছে। বুঝেছেন তো আইনটা? আর আমেরিকান লতে আপনি এটা যদি কোনো গভর্নমেন্ট অফিসিয়াল, যে মনে করেন মিনিস্টার লেভেলের অথবা উচ্চপদস্থ কর্মকর্তা, তাকে যদি আপনি মারেন, ফেডারেল লতে একরকম আর স্টেট টু স্টেট ভ্যারি করে। যদি ফেডারেল গভর্নমেন্ট এটাকে ইনভলভ হয়, তাহলে এটা 8 বছর থেকে 20 বছর পর্যন্ত ফাইন নিতে পারে। এবং এটা যদি আবার যদি আপনার কোনো শারীরিক ক্ষতি না হয়, তাহলে এটা অনেক কম শাস্তি হতে পারে। কিন্তু কথা হইতেছে ভাইজান, আপনি যদি সাধারণ এই যে ncp ফেনসিপি করে ডিম মারেন, এটা পাবলিক অর্ডারে আপনি মামলা খাইবেন। পাবলিক অর্ডারে আপনার এটা $250 থেকে $500 ফাইন হইব, that's it. আর বিশেষ করে যেহেতু আপনি ডিমগুলি মারতেছেন টেরোরিস্টদেরকে, আপনি আপনি protest করতেছেন দেশে গণতান্ত্রিক অধিকার জন্য, যখন আপনার দেশে এরকম অরাজকতা করছে তারা এবং তারা অবৈধভাবে সরকারে বসে আছে, এতে কোনো আইনি বৈধতা নেই। সুতরাং এরা আমরা বিদেশি গভর্নমেন্টের ডিগনিটারিজ এই প্রোটেকশন নিতে পারবে না। বুঝতে পারছেন আমার কথা? এটা Yunus গভর্নমেন্টের প্রাপ্য না যে আমরা ইন্টারন্যাশনাল প্রোটেক্টেড মানুষ, কারণ তারা এখন অবৈধভাবে বসে আছে, সংবিধানকে বাতিল করে বসে আছে, গণতন্ত্র হরণ করছে দেশে, দেশে অরাজকতা মব জাস্টিস করতেছে। সুতরাং আপনি আশা করবেন আপনি ইন্টারন্যাশনাল প্রোটেক্টেড পার্সন হিসেবে ডিফেন্স পাবেন, পাইবেন না। আমি যদি লয়ার হইতাম আপনাদেরকে বুঝাই দিতাম যে কেন পাইবেন না। এখন আসেন পিঙ্কু যেটা কইতেছে, ওরে পিঙ্কু, তোর ওই মনির বাইরের কথা কইছস না, তুই মনির বাইরের কাছে জিন্না ভাই কেটা, তার বস জিন্না ভাইয়ের আমি চিনি। 50 জন ব্ল্যাক বেল্ট লয়ে আসবি, তোর ব্ল্যাক বেল্ট তোর হোগাদা বেড়ে দিব, খালি টাচ করবি, তোর ডিম মারবো, তুই টাচ করে দেখিস, তোর ব্ল্যাক বেল্ট তোর গোয়াদা বেড়ে দিব, বুঝছস? এইসব দেশের আইন, গোয়াদা বেড়ে দিব, খালি টাচ করে দেখিস তোর ব্ল্যাক বেল্ট দিয়া। তুই ব্ল্যাক বেল্টগুলো লয়ে আইস, লয়ে আইস, তুই যে লয়ে আসবি না দল লয়া ব্ল্যাক বেল্ট, তুই কত বড় চদু। এইটাতে বোঝা যায় যে তুই অ্যাগ্রেসিভ, তোর টার্গেট হইতেছে পাবলিককে পিটানো। তুই আরো মামলা করবি, তুই ডিপ্লোম্যাটিক ইমিউনিটি লয়ে আইব, পাইবই তো না, অ্যারেস্ট করে সবগুলো বেঁধে রেখে দিব। এইসব দেশের গভর্নমেন্ট একের তোর বেল্ট তোর হোকা বেরিয়ে দিব, ব্ল্যাক বেল্ট সবগুলি রে ডিম মারার কারণে যে সামান্যতম অ্যাটাক করতে চায় একেবারে ভিতরে ভরে দিব। বুঝছস? আইন বুঝছস? চোদনার পর চোদনা। একটা কাম কর, তুই তোর ব্ল্যাক বেল্ট কথা কস না, তুই তোর 50 জন ব্ল্যাক বেল্ট তোর হোগা যেগুলো মারছে তোরে, ওই ব্ল্যাক বেল্ট মারার সময় হোগাও মারছে তোরে, অগরলে তুই প্যারিস রাস্তা হেঁটে দেখ, তোর ডিম মারবো আমি কয়ে দিলাম, হাইটা দেখ। আর তুই তোর ব্ল্যাক বেল্ট দিয়ে তোর কি বালটা ছিঁড়তে পারস, তুই দেখাই সাহস দেখাস না, তুই তোর তো খুঁজে পাওয়া যায় না প্যারিসে, তুই যাস না, দেখাস না সাহসটা, দেখ না কি হয় চোদনার পর। কিন্তু দর্শক, আমি ব্যক্তিগতভাবে ডিম মারামারিকে আমি কোনো রাজনৈতিক ল্যাঙ্গুয়েজ মনে করি না, কিন্তু যখন আমাদের দেশে আপনারা চরম অরাজকতা করতেছেন চান্দুরা, আপনার বিদেশে আসবেন আর আপনারা চুমা দিব, এটা আশা করেন না। ফুলের মালা আপনাকেও দিব না, আপনাকে ব্ল্যাক বেল্ট, ওই যে পিঙ্কু যে কয় না ব্ল্যাক বেল্ট, ব্ল্যাক বেল্ট আপনাকে হোগাদা করে দিব। ও চা খাইতে এমন হইল কি, তুই বালের ব্ল্যাক বেল্ট ব্ল্যাক বেল্ট করস, এত ব্যায়াম করলি ধন 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি করতে পারলি না, আবার তুই মারস ব্ল্যাক বেল্ট।